আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি সিজনালি একটি ফলের জুস, জামের জুস। প্রচুর পরিমাণে আয়রনে ভরপুর এই স্বাস্থ্যকর জামের জুস রেসিপিটি কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে জাম নিয়েছি, আমি অনেকটুকুই করে নেব, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে 1 কেজি পরিমাণ জাম ছিল, একদম গাছ থেকে পাড়া টাটকা জাম ছিল। সেই জামগুলো ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। আর জামগুলো একটু বাছাই করবেন জুসের জন্য বা শরবতের জন্য, একদম পাকা জামগুলো নিতে। জাম কিন্তু বৃষ্টিতে পাকে, এটা আপনারা জানেন হয়তো কম বেশি সবাই। রোদে কিন্তু জাম পাকে না, যত বৃষ্টি হবে ততই কিন্তু জাম পাকে। খুবই অদ্ভুত একটা বিষয়, তো যারা না জানেন তাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি জামগুলোর ভেতর থেকে বিচিগুলো বের করে নিয়েছি। সমস্ত জামগুলোর বিচি বের করে নিয়ে এখন ব্লেন্ডার জাগে আমরা ব্লেন্ড করে নেব। আর এই যে জামের বিচিগুলো কিন্তু অনেক উপকারে আসবে, এগুলো ধুয়ে রেখে দিতে পারেন, ডায়াবেটিস রোগীদের জন্য অনেক কাজে আসে। শুকিয়ে পানি দিয়ে ভিজিয়ে ওই পানিটা খেলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, এর অনেক উপকারিতা আছে। এরপর সমস্ত জামগুলো, বিচি ছাড়ানো জামগুলো একটা ব্লেন্ডার জাগে ঢেলে নিয়েছি। দুটো কাঁচামরিচ দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ দিয়েছি। আপনারা চাইলে সাধারণ নর্মাল যে সাদা লবণটা দিতে পারেন। এবার লেবুর রস দিয়ে দিচ্ছি। সেমভাবে যদি আপনারা এই জামের জুসটা তৈরি করেন পারফেক্ট স্বাদ পাবেন, আমি কথা দিচ্ছি। এবার কিন্তু আমি একটু নর্মাল লবণ দিয়ে দিয়েছি, সাদা লবণ। আর এখানে স্বাদ অনুসারে চিনি দিয়ে দিয়েছি। জামে কিছুটা টক ভাব আছে, সেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমরা এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব, খুব বেশি পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু পারফেক্ট হবে না। এই পর্যায়ে ঠান্ডা পানি দিয়ে পরিবেশন করব। এখানে আপনারা চাইলে বরফ কুচি ব্যবহার করতে পারেন। তো আমি একদম নর্মাল যেই সরাসরি মটরের পানিটা, সেই পানিটা দিয়েছি, একদম ফ্রিজের পানির মতোই ঠান্ডা। তো ফ্রিজের পানি কিন্তু আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, সেই জন্য আমরা চাইব সরাসরি মটরের পানিটা ব্যবহার করতে। এবার আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি যে সুন্দর একটা কালার, অসাধারণ ছিল। আসলে মেন কালারটাই আমি আনতে পারিনি, প্রচণ্ড রৌদ্র ছিল, সেজন্য কিন্তু আলো আঁধারির খেলা চলছে। আর আমি দুটো লেবুর স্লাইস দিয়ে গার্নিশিং করে নিয়েছি, একটা জগে ঢেলে নিয়েছি সমস্ত জামের শরবতটুকু। প্রচণ্ড গরমে দুপুরবেলা খেলে কিন্তু আমাদের ক্লান্তি দূর হবে, রিফ্রেশিংয়ের একটা ব্যাপার। আশা করি আজকের সহজ রেসিপিতে জামের জুস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করে নিজে খান, অন্যদেরকে খাইয়ে সন্তুষ্টি অর্জন করুন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।